Hare Krishna viewers, Prabhupada কিচেনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। প্রভুপাদ কিচেনের আজকের রেসিপি চাটনি। চাটনি আমাদের বৈষ্ণব সেবার খুবই বিশেষ একটি পদ। চাটনি এবং মিষ্টান্ন ছাড়া বৈষ্ণব সেবা পূর্ণ হয় না। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে চালতা দিয়ে সুস্বাদু চাটনি তৈরি করা যায়। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আপনাদের সুন্দর মন্তব্যের মাধ্যমে জানাবেন এবং লাইক করবেন। প্রভুপাদ কিচেন সাবস্ক্রাইব করে প্রভুপাদ কিচেনের সঙ্গেই থাকুন। আমি এখানে একটি চালতা খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে বানিয়ে নিয়েছি। এখন চালতা প্রেসার কুকারে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে 3 বাটি জল নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখন প্রেসার কুকারের লিডটা ভালোভাবে আটকে দিচ্ছি। 3টি সিটি দিয়ে নামিয়ে নিব। সিটি দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন কুকারের ঢাকাটা খুলে নিচ্ছি। দেখে নিচ্ছি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। একদম নরম হয়ে গিয়েছে। এখন আমি মেশারের সাহায্যে হালকা একটু মেশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও করে নিতে পারেন। হয়ে গিয়েছে। এরকম হালকা করে থেতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল 3 টেবিল চামচ। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা পাঁচফোড়ন 1 চা চামচ। আমি এখানে 4টা শুকনা লঙ্কা নিয়েছি, হাত দিয়ে ভেঙে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হিং। সুন্দর স্মেল বের হওয়া পর্যন্ত হালকা ভেজে নিচ্ছি। আমি এখানে 4টি ছোট টমেটো ছোট ছোট টুকরো করে বানিয়ে নিয়েছি। এখন ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
টমেটো নরম হয়ে আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। এভাবে চামচের সাহায্যে টমেটো নরম করে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা চালতাগুলো কড়াইতে ঢেলে নিচ্ছি। আমি এখানে স্বাদ মতো তেঁতুল জলে ভিজিয়ে গুলিয়ে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফুটে আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, মিশিয়ে নিচ্ছি। আমি এখানে 1 টেবিল চামচ পাঁচফোড়ন হালকা ভেজে নিয়ে আধা ভাঙা করে নিয়েছি। এখন আচারের উপর ছড়িয়ে দিচ্ছি। এই মশলাটি নামানোর আগে অ্যাড করতে হবে। আরেকটু ঘন হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। চালতার চাটনি তৈরি হয়ে গেছে। এখন গ্যাস ফ্লেম অফ করে সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। চাটনি এবং মিষ্টান্ন সম্পূর্ণ ঠান্ডা করে তারপর ভগবানকে ভোগ নিবেদন করতে হয়, তাই আমি সম্পূর্ণ ঠান্ডা করে তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব।